আসসালামু আলাইকুম। এবারের bpl যেন বিশ্ব রেকর্ড জন্মানোর জন্যই শুরু হয়েছে, একের পর এক রেকর্ড হয়ে যাচ্ছে। আজকে taskinahmed করলোটা কি? এই শীতের কুয়াশা ঘন দুপুরের ভেতরে তছনছ করে দিল dhaka ক্যাপিটালসকে। একাই নিয়েছে সাতটা উইকেট। ওরে বাবারে, কি একটা অবস্থা! 4 ওভারে 19 রান দিয়ে 7 উইকেট নিয়েছে তাসকিন। এইরকম বিধ্বংসী একটা স্পেল তাসকিন করেছে এবং যে স্পেলটা আসলে বিধ্বংসী হয়েছে সবচেয়ে বেশি, সেটা কিন্তু শেষের দিকে হয়েছে। শেষ 2 ওভারে তাসকিন নিয়েছে 5 উইকেট। শুরুটাও তাসকিন করেছে, শেষটাও ভেঙে চুরে তছনছ করেছে তাসকিনই। লিটন কুমার দাসকে 0 রানে হাঁস খাইয়ে বিদায় করেছে তাসকিন। তার পাশাপাশি তানজিদকেও সে আউট করেছে এবং শেষের দিকে আরো 5টা উইকেট নিয়ে মোটের পরে 7টা উইকেট নিয়ে bpl এর ইতিহাসে রেকর্ড করলো। এর আগ পর্যন্ত মোট 11টা bpl এর আসরে এমনটা দেখা যায়নি। সর্বোচ্চ উইকেট পেয়েছিল 6টা উইকেট, সেটা ছিল বিদেশি রিক্রুট পাকিস্তানের মোহাম্মদ আমির। সেই রেকর্ডটা ভেঙে আজকে তছনছ করলো Bangladesh এর স্পিড স্টার তাসকিন। তবে তাসকিন ঝড়ের ভেতরেও 174 রানের একটা ভালো ইনিংস কিন্তু দাঁড়ান করিয়েছে dhaka। তবে ঢাকার যে মাঠ, প্রথমের দিকে রান হচ্ছে, শেষের দিকে গিয়ে ওই রানও চাপা পড়ে যাচ্ছে, আরো বেশি রান হচ্ছে। ক্রিজ যত সময় যাচ্ছে তত আসলে স্পোর্টিং হচ্ছে, ব্যাটসম্যানদের জন্য সুবিধা হচ্ছে। এই কারণে আসলে এই রানটা ধুপে টেকবে কিনা সেটা দেখার ব্যাপার। শুরুর দিকে লিটন তানজিদ অসহায়ের মতো বেরিয়ে চলে গেছে। শাহাদাত হোসেন 50 এবং স্টিফেন 46, এই দুটো রানের উপর ভিত্তি করে 174 রানের একটা ভালো মোটামুটি একটা স্কোর দাঁড়ান করায় dhaka। তবে ঢাকার মান ইজ্জত যা ছিল সবকিছু একাই শেষ করে দিয়েছে তাসকিন। আমরা জানি যে আসলে তাসকিন যখন ছন্দ থাকে, তাসকিন যখন ফর্মে থাকে, তখন আসলে কোনো কিছুকেই তোয়াক্কা করে না। কিছুদিন আগেই কিন্তু, অর্থাৎ একদিন যে বিরতি, তার আগের দিনই কিন্তু নাহিদ রানা সে কিন্তু 4টা উইকেট নিয়েছিল। বর্তমানে Bangladesh এর স্পিড সেন্সেশন সেই নাহিদ রানা 4টা উইকেট নিয়ে সে কিন্তু তার দলকে জিতিয়েছিল। ঠিক সেই কাজটাই আজকে কিন্তু আবার তাসকিন করলো। কত সুন্দর বলে লাইন লেন্থ বজায় রেখে এবং একের পর এক উইকেট নেওয়া, সেটাও কিন্তু একটা বড় ব্যাপার। একজন পেস বোলার যেমন রান চেক দিয়েছেন, তেমনটাই কিন্তু সে উইকেটগুলোও নিয়েছেন এবং রেকর্ডটাও করেছেন। মানে বিপিএলটাকে একেবারে জমিয়ে তুলেছে এই স্পিড স্টাররা। এবং তাসকিন আসলে আমরা জানি যে সে কিন্তু বেশ ভালো ফর্মেও আছে, ছন্দেও আছে। সেই ছন্দটা ধরে রেখে rajshahi কে একটা ভালো অবস্থান কিন্তু তৈরি করে দিয়েছেন। একটা জিনিস দেখতে হবে যে তাসকিন একাই 7 উইকেট নিল, তারপরেও কিন্তু 174 রানের পুঁজি করে ফেলিয়েছে dhaka ক্যাপিটালস। তার মানে তাসকিন যদি ভালো বোলিংটা না করতো তাহলে পারে কিন্তু এই রানটা অনায়াসেই 200 প্লাস হয়ে যেত, তখন কিন্তু আসলে rajshahi র পক্ষে কঠিন হয়ে যেত। কারণ এই ভিডিওটা যখন করছি ততক্ষণে 72 রানে 2 উইকেট পড়েছে rajshahi র, অর্থাৎ 67 বলে 103 রান দরকার জয়ের জন্য rajshahi র। হাতে কিন্তু 8টা উইকেট আছে, অর্থাৎ এই পজিশন থেকে কিন্তু এই ম্যাচ যে rajshahi জিতবে সেটা কিন্তু বলাই যায়। কিন্তু আসলে ম্যাচের ফলাফল যেটাই হোক, দর্শকেরা কিন্তু তাসকিনের বোলিংটা উপভোগ করেছে। আজকে দুর্দান্ত বোলিং করেছে, মানে এই কুয়াশা ঘন মিরপুরের মাঠে একেবারে তাসকিন আগুনে পুড়ে ছারখার dhaka ক্যাপিটালস। এই স্কোরিং ম্যাচে, মানে হাই স্কোরিং ম্যাচে সেই জায়গায় রানের লাগামটাও কিন্তু টেনে ধরেছে তাসকিন। তাসকিনের জন্য রইল শুভকামনা এবং এই রেকর্ডটা করার জন্য আসলে ম্যানি ম্যানি কংগ্রাচুলেশন তাসকিন। তাসকিনের বোলিংটা কেমন উপভোগ করেছেন কমেন্টসে জানান। আর জিতবে কোন দল লিখতে ভুলবেন না, dhaka নাকি rajshahi। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।